আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, টেকনিক পাবলিকেশন আপনাদের জন্য আরও একটি যেই চমকপ্রদ বই নিয়ে এসেছে সেটা হচ্ছে ইজি ফরমুলা বই। আপনারা জানেন যে এই ইজি ফরমুলা বইয়ের মধ্যে পাঁচটি বিষয় রয়েছে, অর্থাৎ math, higher math, physics, chemistry, biology. এই পাঁচটি বিষয়ের যত ফর্মুলা রয়েছে, গাণিতিক টার্ম রয়েছে, বৈজ্ঞানিক নাম, গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নাম রয়েছে এবং সেগুলো মনে রাখার জন্য যে শর্টকাট টেকনিক এবং ফর্মুলাগুলো যেন আমরা খুব আনন্দের সাথে মনে রাখতে পারি, এজন্য ছন্দে ছন্দে সেই ফর্মুলাগুলো মনে রাখার সেই টেকনিকগুলো সেখানে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও ক্যালকুলেটর হ্যাক্স, অর্থাৎ কোনো একটা অঙ্ক আমরা যেন খুব সহজে ক্যালকুলেটরের মাধ্যমে তাড়াতাড়ি করে রেজাল্ট বের করতে পারি, তো সেটার সেই ক্যালকুলেটর হ্যাক্সও আমাদের এই বইটার মধ্যে রয়েছে। প্রত্যেকটা টপিক্সের সমাধান করে সেগুলোর ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া আছে। মোট 83টা ভিডিও ধারণ করতে হয়েছে আমাদের এই ইজি ফরমুলা বইয়ের টপিক্সগুলো সমাধান করতে গিয়ে। আজকের এই পর্বে আমরা জানবো যে আমাদের এই ইজি ফরমুলা বইয়ের সূচিপত্র কি কি রয়েছে, কত নম্বর পৃষ্ঠা থেকে কত নম্বর পৃষ্ঠাতে রয়েছে। যেমন সবার প্রথমে আমরা দেখতেছি গণিত যেই বিষয়টা সেটা রয়েছে আমাদের ইজি ফরমুলা বইয়ের মধ্যে। এখানের মধ্যে অধ্যায় 2 সেট ও ফাংশন 4 নম্বর পৃষ্ঠায় রয়েছে এটার আলোচনাটা। অধ্যায় 3 বীজগাণিতিক রাশি এর আলোচনা রয়েছে 5 নম্বর পেজে। অধ্যায় 7 ব্যবহারিক জ্যামিতি 7 নম্বর পেজ। অধ্যায় 8 বৃত্ত 8 নম্বর পেজ। অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত 10 নম্বর পৃষ্ঠা। অধ্যায় 11 বীজগাণিতিক অনুপাত এবং এই যে 12 নম্বর পৃষ্ঠায় রয়েছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। অধ্যায় 16 পরিমিতি, এটা 13 নম্বর পৃষ্ঠায় রয়েছে। অধ্যায় 17 পরিসংখ্যান, এটা 15 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এছাড়াও ক্যালকুলেটর হ্যাক্স, অর্থাৎ গণিত বিষয়ের যেই অধ্যায়গুলো আমাদের রয়েছে সেগুলোর ক্যালকুলেটর হ্যাক্স 16 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো যেই যেই অধ্যায়ের টেকনিক, শর্টকাট টেকনিক, ফর্মুলা, গাণিতিক টার্ম সেগুলো রয়েছে, এগুলো আমরা এখানের মধ্যে উপস্থাপন করেছি। এরপরে আমাদের সামনে যেটা আসবে সেটা হচ্ছে উচ্চতর গণিত। 17 নম্বর পৃষ্ঠা থেকে 24 নম্বর পৃষ্ঠার মধ্যে এই উচ্চতর গণিত বিষয়টি রয়েছে। বীজগাণিতিক রাশি 18 নম্বর পৃষ্ঠা, অসীম ধারা 19 নম্বর পৃষ্ঠায়, ত্রিকোণমিতি 19 নম্বর পৃষ্ঠায়, সূচকীয় ও লগারিদমীয় ফাংশন 21 নম্বর পৃষ্ঠায়, দ্বিপদী বিস্তৃতি 22 নম্বর পৃষ্ঠা, স্থানাঙ্ক জ্যামিতি 22 নম্বর পৃষ্ঠা, সমতলীয় ভেক্টর 23 নম্বর পৃষ্ঠা, সম্ভাবনা 24 নম্বর পৃষ্ঠা, ক্যালকুলেটর হ্যাক্স 24 নম্বর পৃষ্ঠা। অর্থাৎ এখানে আমাদের কিন্তু খুব সংক্ষেপে, কারণ এখানে শুধু ফর্মুলা নিয়ে আলোচনা হচ্ছে, এটা তো একদম পুরো সব কিছু না। এক একটা অধ্যায়ের ফর্মুলা, সূত্র, সেগুলোর ব্যাখ্যা, সেগুলো মনে রাখার শর্টকাট টেকনিক, এগুলো উপস্থাপন করা হচ্ছে। এই জন্য পেজ কম কম দেখা যাচ্ছে। তো এটা আমাদের জন্য খুব সুবিধা হবে যে আমাদের একটা বইয়ের মধ্যে আমরা যাবতীয় সকল সূত্রগুলো পেয়ে যাচ্ছি এবং সেগুলো সমাধান পেয়ে যাচ্ছি। তো উচ্চতর গণিত বিষয়টা আলোচনা করা হয়েছে 17 নম্বর পৃষ্ঠা থেকে 24 নম্বর পৃষ্ঠার মধ্যে। এরপর আমরা যেটা পাবো সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান আলোচনা করা হয়েছে 25 নম্বর পৃষ্ঠা থেকে 32 নম্বর পৃষ্ঠার মধ্যে। যেমন এখানে সবার প্রথমে রয়েছে ভৌত রাশি ও তাদের পরিমাপ 26 নম্বর পৃষ্ঠায়, গতি 27 নম্বর পৃষ্ঠায়। এরপরে আমরা যেটা পাবো এখন সেটা হচ্ছে অধ্যায় 3, অর্থাৎ বল, এটি 28 নম্বর পৃষ্ঠায় রয়েছে। কাজ, ক্ষমতা ও শক্তি 29 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তরঙ্গ ও শব্দ 30 নম্বর পৃষ্ঠা। আলোর প্রতিফলন 31 নম্বর পৃষ্ঠা। স্থির বিদ্যুৎ 31 নম্বর পৃষ্ঠা। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞানের আলোচনা। এবার হবে রসায়ন। রসায়ন নিয়ে আমরা এখন আলোচনা করব 33 নম্বর পৃষ্ঠা থেকে 42 নম্বর পৃষ্ঠার মধ্যে। পদার্থের গঠন 34 নম্বর পৃষ্ঠায় রয়েছে, পর্যায় সারণী 35 নম্বর পৃষ্ঠায়, রাসায়নিক বন্ধন 37 নম্বর পৃষ্ঠায়, মোলের ধারণা 38 নম্বর পৃষ্ঠায়, রাসায়নিক বিক্রিয়া 40 নম্বর পৃষ্ঠায়, খনিজ সম্পদ জীবাশ্ম 42 নম্বর পৃষ্ঠায়। এই অধ্যায়গুলোর ফর্মুলাগুলো এই পৃষ্ঠাগুলোতে উপস্থাপন করা হয়েছে। এরপরে আমাদের সামনে আসবে বায়োলজি। এখানে 43 নম্বর পৃষ্ঠা থেকে 52 নম্বর পৃষ্ঠার মধ্যে বায়োলজি নিয়ে আলোচনা হয়েছে। সবার প্রথমে তথ্য, জীবের বৈজ্ঞানিক নামসমূহ 44 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। জীবন পাঠ 45 নম্বর পৃষ্ঠায়, জীব কোষ ও টিস্যু 46 নম্বর পৃষ্ঠায়, কোষ বিভাজন 47 নম্বর পৃষ্ঠা, জীবনের শক্তি 48 নম্বর পৃষ্ঠায়, জীবের প্রজনন নিয়ে আলোচনা করা হয়েছে 49 নম্বর পৃষ্ঠায়, জীবের বংশগতি ও জৈবক্রিয়া 50 নম্বর পৃষ্ঠায়, জীবের পরিবেশ 51 নম্বর পৃষ্ঠায়। তো এই হচ্ছে বায়োলজি নিয়ে আলোচনা করা হয়েছে, কত নম্বর পৃষ্ঠা থেকে কত নম্বর পৃষ্ঠা সেগুলো আমরা দেখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ইজি সিরিজের অন্যান্য বইগুলোর মতো ইজি ফরমুলা বইটিও একদম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। তো ইজি ফরমুলা বইয়ের সম্পূর্ণ সমাধান করতে গিয়ে 83টি ভিডিও ধারণ করতে হয়েছে, এজন্য 83টি কিউআর কোড আমাদের এই ইজি ফরমুলা বইয়ের মধ্যে রয়েছে। এই ছোট্ট বইটির মধ্যে আমরা একদম এই পাঁচটা বিষয়, math, higher math, physics, chemistry, biology, এই পাঁচটা বিষয়ের যাবতীয় যত সূত্র রয়েছে, গাণিতিক টার্ম, আমি একটু দেখাই এখানের মধ্যে কি কি রয়েছে আমাদের এই বইটাতে। শর্টকাট টেকনিক, গাণিতিক টার্ম ও ব্যাখ্যা, গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নাম, ছন্দে ছন্দে ফর্মুলা শিখি, ক্যালকুলেটর হ্যাক্স, এই টপিকসগুলো আমাদের এই বইটির মধ্যে রয়েছে। তাই আশা করব আপনারা সবাই খুব দ্রুতই ইজি ফরমুলা বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।